গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ছয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। আজ বুধবার দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন উপজেলার উড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান কামাল পাশা, কঞ্চিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেল রানা শালু, ফজলুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনসার আলী মণ্ডল, ফুলছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজহারুল ইসলাম হান্নান, এরেন্ডাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মান্নান আকন্দ এবং গজারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খুরশিদ আলম খুশু। পুলিশ জানায়, ফুলছড়ি উপজেলার সাতটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা সক্রিয়ভাবে আওয়ামী লীগের সাথে জড়িত। আওয়ামী লীগ নিষিদ্ধের পর অনলাইনে পলাতক সাবেক এমপি মাহমুদ হাসান রিপনের সাথে যোগাযোগ করে আসছেন তারা। রাষ্ট্রকে অকার্যকর পরিস্থিতি সৃষ্টির করার জন্য দলীয় নেতাকর্মীদের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ রাখছেন এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা, এমন তথ্য আছে পুলিশের কাছে। আজ সোমবার দুপুরে উপজেলা পরিষদের আইন শৃঙ্খলা মিটিং শেষ করে বের হওয়ার সময় এই ছয়জনকে আটক করা হয়। এ সময় উদাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলামিন পালিয়ে যায়। ফুলছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে রাষ্ট্রকে অচল করার পরিকল্পনা করে আসছিলেন এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানরা। তাই অপারেশন ডেভিল হান্টের অংশ হিসাবে তাদের আটক করা হয়েছে। পলাতক উদিয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেফতারের জন্য মাঠে কাজ করছে পুলিশ।